একদা হজরত মুসা আল্লাহিসাল্লাম বাড়ি থেকে বের হয়ে শহর অভিমুখে যাত্রা করলেন সেই সময়টি ছিল ঠিক দুপুরবেলা বাহিরে তেমন লোকজন ছিল না এবং চারদিকে ছিল নীরব নিস্তব্ধ এমনি একটি সময়ে শহরের মেঠো পথ দিয়ে তিনি হেঁটে চলেছেন হযরত মুসা আলাহিসাল্লাম একাকি হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পর তিনি দেখতে পেলেন ফিরাউনের মেহমানখানার বাবুর্চি কাবুন এবং সামেরি নামের এক কাঠুরিয়ার মাঝে ভীষণ ঝগড়া চলছে কাবুন ছিল কিপটি বংশীয় আর সামিরি ছিল বনি ইসরায়েল সম্প্রদায়ের লোক অতএব স্বাভাবিকভাবে কাবুনের সাহস ও মনোবল ছিল খুবই বেশি পক্ষান্তরে সামিরির অবস্থা ছিল এর বিপরীত সে ছিল একজন অসহায় কাঠুরে মুসা আলা সাল্লাম দেখতে পেলেন ফেরাউনের বাবুরচি সেই বনি ইসরায়েলের মাথায় একটি কাঠের বোঝা উঠিয়ে দিচ্ছে এবং তাকে সেটি বহন করার জন্য জবরদস্তি করছে কিন্তু সেই বনি ইসরায়েলের কাঠুরিয়া কাঠের বোঝা বহন করতে বারবার অস্বীকৃতি জানাচ্ছিল আর এই নিয়েই চলছিল তাদের মাঝে ঝগড়া বনি ইসরাইলি ব্যক্তি এতক্ষণ দুর্বল ছিল কিন্তু সে যখন দেখল হযরত মুসা আলাইসাল্লাম তাদের দিকে এগিয়ে আসছে তখন সে চিৎকার করে হজরত মুসা আল্লাহ সাল্লামের নিকটে সাহায্য প্রার্থনা করল অতঃপুর মুসা আলাইসাল্লাম সেখানে উপস্থিত হয়ে ফেরাউনের মেহমান খানার বাবরচি কাবুনকে বলল তুমি অন্যায়ভাবে কেন তার মাথায় কাঠের বোঝা চাপিয়ে দিচ্ছ এটা তো তুমি নিজেই বহন করতে পারো কিন্তু কাবুন নাছরবান্দা সে বনি ইসরায়েলের কাঠুরিয়ার মাথায় এই কাঠের বোঝা বহন করিয়েই ছাড়বে এটা নিয়ে হযরত মুসাআসালামের সাথে তার বাগবিতণ্ডা শুরু হয়ে গেল এক পর্যায়ে হযরত আলাইসাল্লাম তাকে একটি খুশি মারলেন আল্লাহর মর্জিতে এক ঘুষিতেই সেই কেল্লা ফাতে হয়ে গেল এবং সে মৃত্যুর দুয়ারে পৌঁছে গেল ফেরাউনের বাবুরজিকে হত্যা করার উদ্দেশ্য মুসা সালামের ছিল না কিন্তু এমনটি হয়ে যাবে তিনি তাও বুঝতে পারেননি তখন তিনি ভীত সন্ত্রস্ত হয়ে সেই বনি ইসরায়েলি লোকটিকে বললেন তুমি তাড়াতাড়ি এখান থেকে চলে যাও লোকজন এখনও বাহির হয়নি যদি ফেরাউনের সৈন্যরাই এসে দেখতে পারে ফেরাউনের বাবুরজিকে হত্যা করা হয়েছে তাহলে আমাদের কারও রক্ষা থাকবে না এই কথা বলে তারা দুজনেই সেখান থেকে চলে গেল অতপর হযরত মুসাআাল্লাম আল্লাহর দরবারে এই ভুলের জন্য দুয়া করতে লাগলেন এবং বলতে লাগলেন হে মাবুদ আমি তোমার দরবারে বড় অন্যায় করে ফেললাম আমি তো কেবল চেয়েছিলাম সেই লোকটির সাথে তার ঝগড়া মিটিয়ে দিতে কিন্তু আমার অনিচ্ছা সত্ত্বেও এমনটি হয়ে গেল এর জন্য আমি তোমার দরবারে একান্তভাবে ক্ষমা প্রার্থনা করছি হে মাবুদ তুমি আমাকে মার্জনা করো তুমি আমাকে ক্ষমা করো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনে সুরা আল কাসাসে উল্লেখ করেছেন তিনি মুসা আলাইসাল্লামকে এই অপরাধের জন্য ক্ষমা করে দিয়েছিলেন এর কিছুক্ষণ পর রাজপথে লোকজন বের হয়ে আসল পথের উপর তারা এভাবে কাবুনের লাশ পড়ে থাকতে দেখে সঙ্গে সঙ্গে এই সংবাদ ফেরাউনকে জানিয়া দিল রাজমহলের বাবুরচির উপর এরূপ দুর্ঘটনার সংবাদ শুনে ফেরাউন অত্যন্ত ক্রোধান্বিত হয়ে বলল তোমরা এখনই অনুসন্ধান করে দেখো কার এতটা দুঃসাহস আমার বাবুরজিকে হত্যা করে যে করেই হোক সেই হত্যাকারীকে আমার সামনে উপস্থিত করো। আমি সবার সামনে তাকে সমুচিত শাস্তি দেব রাজকর্মচারীগণ এবং ফেরাউনের সৈন্যরা এই আদেশ পেয়ে তখনই হত্যাকারীকে অনুসন্ধান করার জন্য বেরিয়ে পড়ল কিন্তু হাজারো অনুসন্ধান করেও তারা হত্যাকারীর কোনো খোঁজ পেল না ওদিকে হজরত মুসা আলহিসাল্লাম অত্যন্ত ভীত সন্ত্রস্ত অবস্থায় সেই রাতটি অতিবাহিত করলেন পরের দিন সকালে আবারও তিনি কোনো একটি কাজে শহর অভিমুখে বেরিয়ে পড়লেন কিছুদূর পথ চলার পর তিনি দেখতে পেলেন সেই বনি ইসরায়েলি লোকটি রাস্তায় দাঁড়িয়ে অপর এক কিপটি লোকের সঙ্গে ঝগড়া করছে সেই লোকটি যখন হজরত মুসাল্লাহ ইসাল্লামকে দেখতে পেল তখন সে পূর্বের দিনের ন্যায় আবারও তাকে সাহায্যের জন্য ডাক দিল হযরত মুসাল্লাহ ইসাল্লাম বুঝতে পারলেন এই লোকটি একটি ঝগড়াটে লোক কাজেই তিনি তাদের কাছে গিয়ে সেই বনি ইসরায়েলিকে অত্যন্ত ক্রোধান্বিত কণ্ঠে বললেন মানুষের সাথে ঝগড়া করা তোমার কি স্বভাব তুমি তো দেখছি অত্যন্ত ঝগড়াটে লোক বনি ইসরায়েলি যখন হজরত মুসা আল্লাহ ইসাল্লামের মুখ থেকে এরকম ক্রোধান্বিত উক্তি শুনল এবং সে যখন দেখতে পেল হযরত মুসা আলাহ ইসাল্লাম তার দিকে এগিয়ে আসছে তখন সে ভাবল হয়তো মুসা আল্লাহিসাল্লাম আজকে তার উপরই আক্রমণ করবে এবং তাকে হত্যা করে ফেলবে এ কারণে ভীত সন্ত্রস্ত হয়ে সে বলে ফেলল হে মূসা গতকাল তুমি যেভাবে একজন কিপটিকে হত্যা করেছিলে আজকে কি তুমি সেভাবে আমাকেও হত্যা করতে চাও বনি ইসরায়েলির মুখে এরূপ কথা শুলে উপস্থিত কিপটিগণ তার সাথে ঝগড়া বন্ধ করে তখনই ফেরাউনের দরবারে গিয়ে উপস্থিত হয়ে বলল যাহাপনা আজ আমরা কাবুনের হত্যাকারীর সন্ধান পেয়েছি আর তা কোনো কিপটি বংশীয় লোকের কাছে নয় বরং বনি ইসরায়েল বংশীয় সামিরি নামক এক ব্যক্তির মুখে আমরা শুনলাম আপনার পালক পুত্র মুসা কাবুনকে হত্যা করেছে ফেরাউন ইতিপূর্বে এমনিতেই হযরত মুসা আলাইহিসাল্লামের উপর অত্যন্ত ক্রোধান্বিত ছিল যখন আবার এই খবর জানতে পারল তখন সে ক্রোধে আরও আগুন হয়ে গেল ফেরাউন তখন রাজ্যের সৈন্যদের হুকুম দিল তোমরা যাও এখনই মুসাকে গ্রেফতার করে আমার সামনে উপস্থিত করো রাজ্যের সৈন্যরা তার এই হুকুম পেয়ে তখনই তারা মুসালাই ইসাল্লামকে অনুসন্ধানের জন্য বেরিয়ে পড়ল যখন ফেরাউন হজরত মুসালাইহ ইসাল্লামকে ধরার জন্য চারদিকে সৈন্য পাঠিয়ে দিল তখন ফেরাউনের দরবারে লুকিয়ে থাকা একজন ইমানদার ব্যক্তি যার নাম তাফসিরে কুর্তুবিতে লেখা হয়েছে হিসকিল ইবনে সাবুরা এবং বলা হয়েছে এই লোকটি ছিল ফেরাউনের চাচাতো ভাই তিনি দ্রুত হজরত মুসা আলাইহাল্লামের নিকটে দৌড়াতে দৌড়াতে আসলেন এবং বললেন মুসা তোমাকে গ্রেফতার করার জন্য ফেরাউন চারদিকে সৈন্য পাঠিয়ে দিয়েছে আমি শুনেছি তুমি নাকি তার বাবুরচিকে হত্যা করেছ আর এই অপরাধে সে তোমার শিরচ্ছেদ করতে চায় অতএব আমি তোমাকে বলতে চাই যত শীঘ্রই সম্ভব তুমি এই দেশ পরিত্যাগ করে অন্য দেশে চলে যাও যেন কারো সাথে তোমার দেখা সাক্ষাৎ না হয় এবং ফেরাউন যেন ঘুণাক্ষরেও তোমাকে টের না পায় যদি তারা তোমাকে ধরতে পারে তাহলে নিশ্চিত তোমার প্রাণ চলে যাবে হযরত মুসা আলাইহিসাল্লাম পূর্ব থেকে আতঙ্কিত এবং ভীত ছিলেন যখন তিনি এই সংবাদ শুনতে পেলেন তখন তিনি আরও আতঙ্কিত হয়ে পড়লেন এরপর কাল বিলম্ব না করে এবং পথের কোনও সামানাদি ব্যাথি রেখেই মিশর ত্যাগ করে তিনি মাদায়েন অভিমুখে রওনা হলেন তার মনে শুধু ফেরাউনের নির্দেশের ভয় ছিল না বরং কিপ্তিদের তরফ থেকেও প্রাণনাশের শঙ্কা ছিল কেননা কাবুনের হত্যার ব্যাপারে ক্রুদ্ধ কিপ্তিগণ সম্মিলিতভাবে তার ওপর অত্যাচার চালাবে এই ব্যাপারে কোনও সন্দেহ ছিল না অতপর তিনি কারো নিকটে কিছু বলা তো দূরের কথা মাতিতুল্য বিবি আসিয়ার নিকটেও কিছু বলে যাওয়ার সুযোগ পেলেন না একা একাই তিনি মাদায়নের উদ্দেশ্যে যাত্রা করলেন তাফসিরে কুর্তুবিতে লেখা আছে মাদায়েন থেকে মিশরের দূরত্ব ছিল আট দিনের পথ আর এই পথে তিনি একাই বেরিয়ে পড়লেন এবং আল্লা রাব্বুল আলমিনের দরবারে প্রার্থনা করতে লাগলেন হে আল্লাহ আপনি আমাকে সঠিক পথ দেখান হজরত মুসালাইসাল্লাম পথে চলতে চলতে ক্লান্ত হয়ে পড়লেন তিনি এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলেন যে তার পায়ের নখগুলি পর্যন্ত খসে গিয়েছিল এবং তার কাছে কোনো খাবার ছিল না দীর্ঘ আট দিন পর্যন্ত তিনি গাছের পাতা খেয়ে জীবিত ছিলেন এবং তিনি এভাবেই একাধারে চলতে লাগলেন মাদায়নের দিকে তিনি পথ চিনতে পারছিলেন না এ সময় আল্লা রাব্বুল আলমিন হজরত জিব্রাইল আল্লাহ আদেশ দিলেন হে জিব্রাইল তুমি যাও আমার নবী মুসাকে তুমি সঠিক পথ দেখিয়ে দাও হজরত জিব্রাইল আলাহি সাল্লাম তখন তাকে অদৃশ্য থেকে সঠিক পথে সন্ধান দিতে লাগলেন আর এভাবে আল্লাহ রাবুল আলামিনের অদৃশ্য সাহায্য প্রাপ্ত হয়ে হযরত মুসা আলাহিসালাম মাদায়ানে এসে পৌঁছালেন যখন তিনি মাদায়ানে এসে পৌঁছালেন তখন তিনি অত্যন্ত ক্লান্ত ছিলেন ক্লান্তিতে তার শরীর একেবারে ভেঙে আসছিল তখন তিনি বিশ্রাম গ্রহণ করার জন্য একটি বৃক্ষের ছায়ে উপবেশন করেন এবং সেখানেই তিনি বিশ্রাম গ্রহণ করেন কিছুক্ষণ পরে তিনি দেখতে পেলেন তার অনতিদূরে একটি পানির কূপ রয়েছে এবং অনেকগুলি রাখা সেই কূপ থেকে পানি উঠিয়ে তাদের বক্রি ও মেষগুলিকে পান করাচ্ছে তিনি আরও দেখলেন তাদের এক পাশেই দুইটি যুবতী মেয়ে তাদের মেষগুলিকে আগলিয়ে রাখছে যেন তাদের মেষগুলো অন্যান্য মেষপালের সাথে মিশে যেতে না পারে তারা অত্যন্ত বিমর্ষ বদনে সেখানে দাঁড়িয়ে রয়েছে হযরত মুসা ইসলাম আরও দেখলেন সেই রাখালগুলি তাদের বক্রি ও মেষগুলোকে পান করানোর পরে সে কূপের মুখটি একটি বড় পাথর দিয়ে ঢেকে রেখে চলে গেল এই যুবতী মেয়ে দুটি ছিল তৎকালীন নবী হযরত শোয়াইব কন্যা তাদের অভ্যাস ছিল তারা প্রতিদিন তাদের ছাগল ও মেষগুলোকে নিয়ে কূপের পাশে পানি পান করতে আস যখন সকল রাখালগুলো তাদের মেষ এবং বকরিগুলোকে পানি পান করিয়ে চলে যেত তখন হাজর শোয়েব আলাহিসাল্লামের দুই কন্যা তাদের অবশিষ্ট পানি তাদের বকরিগুলোকে পান করাতেন যদি কোনোদিন পানি থাকত তাহলে তারা তাদের বকরিগুলোকে পানি পান করাতে পারতেন আর যদি কোনোদিন পানি না থাকত তাহলে তাদের বকরিগুলো পিপাসার্থ থেকে যেত এবং এই কাজ করতে গিয়ে তাদের প্রতিদিন অনেক বিলম্ব করে বাড়ি ফিরতে হত হযর মুসা আলহসাল্লাম দূর থেকে দৃশ্য দেখে মেয়ে দুটির প্রতি তার দয়া হল তিনি তাদের কাছে গিয়ে তাদেরকে জিজ্ঞাসা করলেন তোমরা চুপচাপ এখানে দাঁড়িয়ে আছো কেন তোমরা কি উদ্দেশ্যে এখানে আগমন করেছ কন্যা দুটি জবাব দিল জনাব আমরা মেয়ে মানুষ কাজেই পুরুষ মানুষের সাথে হুড়োহুড়ি করে আমরা আমাদের পশুগুলোকে পানি পান করাতে সক্ষম নই এই পুরুষ শাখালগুলো যখন তাদের পশুগুলোকে পানি পান করিয়ে চলে যায় তখন আমরা তাদের অবশিষ্ট পানি আমাদের পশুগুলোকে পান করাই আর আমাদের পিতা অত্যন্ত বৃদ্ধ তাই তিনি আমাদের পশুগুলোকে পানি পান করাতে আসতে পারেন না তিনি যদি বৃদ্ধ না হতেন তাহলে আমাদেরকে এই কষ্ট করতে হতো না হজর মুসা আলাহিসাল্লাম তাদের এই রূপ কথা শ্রবণ করে বললেন আমি যদি তোমাদের জন্য এই কূপের পাথার উত্তোলন করে দেই এবং তোমাদের পশুগুলোকে বিশুদ্ধ টাটকা পানি পান করিয়ে দিই তাহলে তোমরা কি খুশি হবে কন্যা দুটি হজরত মুসা্লামের কথা শুনে বললেন জনাব কূপের মুখে পাথরটি সরাতে অনেক লোকের দরকার হয় আর আপনি একাই কিভাবে এই পাথরটি সরিয়ে ফেলবেন এটা তো কোনোভাবেই সম্ভব নয় তাফসিরে কর্তবীতে লেখা আছে সেই কূপের পাথর সরাতে দশজন লোকের দরকার হতো হযরত মুসা আল্লাহ তখন অত্যন্ত ক্ষুধার্ত ছিলেন কিন্তু তারপরেও তিনি আল্লা রাবুল আলমিনের সাহায্যে অবলীলাক্রমে সেই কূপের মুখ থেকে ভারী পাথরটি সরিয়ে দিলেন কন্যা দুটি হজরত মুসা আলাহ এরূপ শক্তি দেখে আশ্চর্যান্বিত হয়ে গেল অতপর তারা তাদের বকরিগুলোকে পানি পান করিয়ে দ্রুত তাদের বাড়িতে চলে গেল আর এদিকে হজরত মুসা আলাহিসাল্লাম পুনরায় সেই গাছের ছায় বিশ্রাম করতে লাগলেন তিনি অত্যন্ত ক্ষুধার্ত ছিলেন ক্ষুধার কারণে তার পেট পিঠের সাথে লেগে গিয়েছিল এবং দীর্ঘ আট দিন পর্যন্ত গাছের পাতা ভক্ষণ করার কারণে তার শরীরের রং হলুদ হয়ে গিয়েছিল তখন তিনি রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন হে আল্লাহ আমি আপনার অনুগ্রহের মুখাপেক্ষী হয়ে পড়েছি আপনি আমাকে সাহায্য করুন ওলামাই কেরামগন বলেন হজরত মুসাল্লাহে সাল্লাম আল্লাহরাবুল আলমিনের কাছে এই দোয়ার মাধ্যমে খাবারের প্রার্থনা করেছিলেন এবং আল্লাহরাবুল আলমিন তার এই দোয়া কবুলও করলেন এদিকে হজর শোয়েব আহ সাল্লামের দুই কন্যা প্রতিদিনের চাইতে আজকে দ্রুত বাড়ি ফিরে আসলো। এটা দেখে হজর সোহেব আলাহিসাম তাদেরকে জিজ্ঞাসা করলেন আজকে তোমরা এত তাড়াতাড়ি কীভাবে বাড়িতে ফিরে আসলে তখন তার বড় কন্যা উত্তর দিল আব্বা যান আজকে এক বিদেশি সক্ষম ও শক্তিশালী নির্ভরযোগ্য যুবক পানির কূপের অদূরে একটি ছায়াদার বৃক্ষের নিচে বিশ্রাম করছিল সেই যুবক একাই নলকূপের পাথর সরিয়ে আজ আমাদের পশুগুলোকে বিশুদ্ধ টাটকা পানি পান করিয়ে দিয়েছে আজকে আমাদের কোনো পরিশ্রম করতে হয়নি তাই আমরা দ্রুত বাড়ি ফিরে আসতে পেরেছি তখন সোয়েব আলাইস্লাম বললেন কে এমন বিদেশি যুবক যে তোমাদের সাথে এইরূপ মহানুভবতার পরিচয় দিল আচ্ছা তোমাদের যে কেউ একজন দিয়ে দেখে তো সেই যুবক এখনও সেখানে আছে নাকি চলে গেছে যদি এখনও সে বসে থাকে তবে তাকে ডেকে বাড়িতে নিয়ে আস তার এই পরিশ্রমের কারণে তাকে একটা প্রতিদান অবশ্যই দিতে হবে পিতার আদেশ অনুসারে হরজত সোয়াইব আল্লাহ সালামের বড় কন্যা সফুরা তখন হরজত মুসা আল্লাহ সালামের সন্ধানে বেরিয়ে পড়লেন তিনি সেখানে গিয়ে দেখলেন হরজত মুসা আলাইহি সালাম তখনও সেই গাছের নিচে বিশ্রাম করতেছেন তখন সোফুরা বদনে দাস সামনে দাঁড়িয়ে বললেন জনাব আমার পিতা আপনাকে আমার সাথে আমাদের বাড়িতে যেতে বলেছেন হরজত মুসা আলাই সোফুরার কথা শুনে কোনো বাক্য ব্যয় না করে তখনই রওনা হওয়ার জন্য প্রস্তুত হলেন প্রথমে নবীকন্যা সোফুরা হরজত মুসা আলাইহি সালামের সামনে চলতে লাগলেন হরজত মুসা আলাইহি সালাম তখন তাকে বললেন হে মহীয় নারী আপনি আমার পিছনে চলুন আমি আপনার সম্মুখে চলি কেননা আমার চোখে আপনার পায়ের সৌন্দর্য পরিলক্ষিত হচ্ছে আমি চাই না কোনো বেগানা নারীর সৌন্দর্য দর্শন করতে হরজত মুসা আল্লাহি সালামের এই কথা শুনে সফুরা বললেন জনাব আপনি তো আমাদের বাড়ির পথ চিনবেন না এই কারণেই আমি আপনার সামনে হাঁটতেছি হরজত মুসা আল্লাহি সালাম বললেন আমি আপনার সামনে হাঁটতে থাকি যদি আমি পথ ভুল করে অন্য পথে চলে যাই তখন আপনি পিছন থেকে আমাকে সঠিক পথ বলে দেবেন অতপর সফুরা পিছনে এবং হরজত মুসা আলাহ সালাম তার সামনে চলতে লাগলেন নবীকন্যা সফুরার বুঝতে বাকি রইল না এই যুবক অত্যন্ত চরিত্রবান এবং সম্ভ্রান্ত বংশীয় একজন যুবক অতঃপর এভাবে পথ চলতে চলতে হযরত মুসা আলাহি সালাম এবং সফুরা বাড়িতে এসে পৌঁছলেন হজরত শোয়েব আল্লাহি সালামের বাড়িতে পৌঁছে মুসা আল্লাহি সাল্লাম তাকে সালাম দিলেন হজরত শোয়েব আলাহি সাল্লাম সালামের উত্তর দিয়ে তাকে জিজ্ঞাসা করলেন বাবা আপনি কোথা থেকে এসেছেন এবং কি উদ্দেশ্যে এখানে এসেছেন তখন হজরত মুসা আলাহি সালাম সবিস্তারে সমস্ত ঘটনা খুলে বললেন তার বিবরণ শুনে হজরত শোয়েব আলাহি সাল্লাম বললেন তোমার উপর আল্লাহর রহমত আছে তুমি নিশ্চিন্ত থাক তুমি নিরাপদ স্থানে এসে পৌঁছেছ অত্যাচারী কম এখন তোমার কোনো অনিষ্ট করতে পারবে না অতঃপর হযর শোয়েব আল্লাহ সালাম হযরত মুসা আল্লাহি সালামকে খাবার গ্রহণ করার জন্য অনুরোধ করলেন হযরত মুসা আল্লাহ সালাম বললেন জনাব আমি কোনো পারিশ্রমিকের বিনিময়ে খাবার গ্রহণ করতে চাই না হজর শোয়েব আল্লাহি সালাম তখন বললেন আমি আপনাকে পারিশ্রমিকের বিনিময়ে খাবার খাওয়ানোর জন্য অনুরোধ করছি না বরং এটা আমার এবং আমার পূর্বপুরুষদের একটা অভ্যাস আমরা আগন্তুক মুসাফির ব্যক্তিদেরকে মেহমানদারি করিয়ে থাকি তখন হযরত মুসা আল্লাহ সালাম খাবার খেতে এবং তাদের ঘরে বিশ্রাম নিতে রাজি হয়ে গেলেন এদিকে হযরত শোয়েব আল্লাহি সালাম তার কন্যাদের সাথে হযরত মুসা আল্লাহি সালামের সম্পর্কে আলাপ আলোচনা করছিলেন তখন হযরত শোয়েব আল্লাহি সালামের বড় কন্যা সফুরা বললেন আব্বা যান আগন্তুক যুবককে আমাদের পশু চড়ানো চাকরিতে নিযুক্ত করলে খুব ভালো হতো কেননা লোকটি খুবই শক্তিশালী পরিশ্রমে এবং নির্ভরযোগ্য সুতরাং আমাদের জন্যে সে একজন উত্তম ও সুদক্ষ কর্মচারী রূপে গণ্য হবে কন্যার কথা শুনে হযরত শোয়েব আল্লাহি সাল্লাম বললেন কূপের পানি তুলে তোমাদের পশুগুলোকে পানি পান করানোর ব্যাপারে তোমরা তার শক্তি ও পরিশ্রমের পরিচয় পেয়েছ কিন্তু সে চরিত্রবান এবং বিশ্বস্ত লোক তার প্রমাণ কি সফুরা তখন বললেন আব্বা যান আমার কাছে তারও প্রমাণ আছে তাকে আমাদের বাড়িতে নিয়ে আসার সময় আমি তার প্রমাণ পেয়েছি এই কথা বলে তিনি পথে ঘটে যাওয়া ঘটনা সবিস্তারে বর্ণনা করলেন হযরত শোয়াইব আলাইসাল্লাম কন্যার কাছে সকল ঘটনা শুনে বললেন আচ্ছা তোমার প্রস্তাবটি তাহলে আমি চিন্তা করে দেখছি হযরত মুসালাই সাল্লাম সোয়াইব আল্লা সাল্লামের বাড়িতে কিছুদিন অবস্থান করতে লাগলেন এর মধ্যে হযরত সোয়াইব আলাইসাল্লাম তার চেহারায় স্বর্গীয় জ্যোতি দেখতে পেলেন এবং তিনি সেই স্বর্গীয় জ্যোতি দেখে বুঝতে পারলেন অবশ্যই এই যুবক কালক্রমে কোনো একদিন আল্লাহর নবী হিসেবে বিবেচিত হবেন অতপর তিনি একদিন হযরত সালামকে ডেকে বললেন হে মুসা আমি তোমার নিকটে আমার জ্যেষ্ঠ কন্যা সফুরাকে বিবাহ দিতে চাই হযরত মুসাঈসাল্লাম এই প্রস্তাবে সম্মতি জানালেন কিন্তু বিবাহের মোহরানা আদায় করার মতো কোনো সম্পদ তার কাছে ছিল না হযরত শোয়াইব সাল্লাম তখন বললেন তুমি এক কাজ করো তুমি একাধারে আট বছর আমার বাড়িতে চাকরি করো যদি তুমি দশ বছর চাকরি করতে চাও সেটা তোমার ব্যাপার অবশ্যই আমি তোমাকে এজন্য কোনো বাধ্যবাধ্যকতা করব না ইচ্ছে হলে তুমি আট বছরও কাজ করতে পারো আর ইচ্ছে হলে তুমি দশ বছরও কাজ করতে পারো এই ব্যাপারে তোমার পূর্ণ স্বাধীনতা রয়েছে তবে আমি আশা করি আমার নিকট হতে তুমি অত্যন্ত সদাচরণের প্রাপ্ত হবে এবং সেই সদাচরণ প্রাপ্ত হয়ে তুমি খুশি হবে ওয়াদা ভঙ্গ করা কোনো ইমানদারের কাজ নয় এবং আমাদেরকে তুমি ওয়াদা পালনকারী হিসেবেই দেখতে পাবে হযরত মুসা আলাই সাল্লাম হজরত শোয়াইব আলাই সাল্লামের এরূপ প্রস্তাব শুনে বললেন জনাব আমি আপনার বাড়িতে আট বছর বা দশ বছর কাজ করি না কেন এরপরে আপনি আমাকে কোনো বাধ্যবাধ্যকতা করতে পারবেন না অতপর তিনি হজরত শোয়াইব আলাই সাল্লামের প্রস্তাবে রাজি হয়ে গেলেন হজরত মুসালাই সাল্লাম যখন এই প্রস্তাবে রাজি হয়ে গেলেন তখন হযরত শুয়াইব আলাই সাল্লাম শুভ কাজে অযথা বিলম্ব না করে তার বড় কন্যা সোফুরাকে হযরত মুসালাই সাল্লামের সাথে বিবাহ দিয়ে দিলেন বিবাহের কিছুদিন পরে হযরত সুয়াইব আলাই সাল্লাম হযরত মুসালাই সাল্লামকে একখানা লাঠি প্রদান করবেন বলে স্থির করেছিলেন এই লাঠি হযরত জিব্রাইল আলাইসাল্লাম বেহেষ্ট থেকে এনে আদিপিতা হযরত আদম আলাইসাল্লামকে প্রদান করেছিলেন হযরত আদম আলাইসাল্লাম এই লাঠিখানা মেসওয়াক হিসেবেও ব্যবহার করেছিলেন অতপর এই লাঠিখানা কালক্রমে হযরত শোয়েব সালামের কাছে এসে পৌঁছেছিল এই লাঠির একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল কোনো নবী বা সম্ভাব্য নবী ব্যতীত এই লাঠিখানা কেউ উত্তোলন করতে সক্ষম হত না একদা হজরত শোয়েব সালাম উক্ত লাঠিখানা জমির উপরে স্থাপন করে হজরত মুসা সালামকে বললেন হে মুসা এই লাঠিখানা শুধু আল্লাহর নবীদের জন্য উপযুক্ত আর আমি নবীদের ওয়ারিশি সূত্রেই এই লাঠিখানা লাভ করেছি তুমি যদি লাঠিখানা জমি থেকে উত্তোলন করতে পারো তবে এই লাঠিখানা তোমার হয়ে যাবে হজরত মুসা আলাহ সাল্লাম হজরত শোয়েব আলাহ সাল্লামের প্রস্তাবে অত্যন্ত খুশি হলেন এবং তিনি লাঠিখানার কাছে গিয়ে অবলীলাক্রমে আনন্দচিত্তে কোনো রকম কষ্ট ছাড়াই লাঠিখানা উঠিয়ে নিলেন হযরত শোয়েব আলাহ সাল্লাম হজরত মুসা আলাহ সাল্লামের এরূপ অলৌকিক ক্ষমতা দেখে অত্যন্ত বিস্মিত হলেন এবং তার আর কোনও সন্দেহ রইল না যে এই যুবক কালক্রমে একদিন নবী হবেন তখন হজরত সোয়েব আলসালাম অত্যন্ত আনন্দিত কণ্ঠে বললেন হে মুসা বোঝা গেল আল্লাহ রব্বুল আলামিন তোমাকে পয়গাম দান করবেন আজ থেকে তুমি প্রত্যেকদিন দিন মেষ চড়াতে যাওয়ার সময় এই লাঠিখানা সঙ্গে নিয়ে যাবে এবং অমুক পাহাড়ের প্রান্তে মেষ চড়াতে যাবে না কেননা সেই পাহাড়ের পাদদেশে অনেক বড় বড় অজগর সাপ থাকে সেখানে মেষ চড়াতে গেলে সেই অজগরগুলো আক্রমণ করে মেষগুলোকে ধ্বংস করে ফেলবে আর যদি তুমি এই লাঠিখানা সঙ্গে রাখো তাহলে আল্লাহর রহমতে এরূপ বিপদ থেকে তুমি মুক্ত থাকতে পারবে তবে তারপরেও আমি বলি ওই পাহাড়ের প্রান্তে মেষ চড়াতে না যাওয়াই উত্তম হবে অতঃপর একদিন সকালে হজরত মুসাআলাহ সাল্লাম তার মেষপাল নিয়ে মাঠের দিকে রওনা করলেন কিন্তু আজ কেন যেন হজরত মুসা মেষগুলো সেই দিকেই রওনা করল যে পাহাড়ের প্রান্তে যেতে হজরত শোয়েব আলাইসাল্লাম নিষেধ করেছিলেন হজরত মুসাল্লাহ সাল্লাম অনেক চেষ্টা করেও তার মেষগুলোকে সেই দিক থেকে ফেরাতে পারলেন তিনি বারবার মেষগুলোকে তাড়িয়ে অন্যদিকে নিয়ে যেতে চাইলেন কিন্তু মেষগুলো যেন জেদ ধরেছে তারা অন্য প্রান্তরে নয় বরং সেই নিষিদ্ধ প্রান্তরেই যাবে শেষ পর্যন্ত মুসা আলহি সাল্লাম তার মেষগুলোকে ফিরিয়ে রাখতে পারলেন না মেষগুলো সেই নিষিদ্ধ পাহাড়ের পাদদেশে গিয়ে ঘাস খেতে আরম্ভ করল অনেকক্ষণ দৌড়াদৌড়ি করে হজরত মুসা আলহিহি সাল্লাম খুবই ক্লান্ত হয়ে পড়েছিলেন তাই তিনি বিশ্রাম করার জন্য অনতিদূরে একটি বৃক্ষের ছায়ায় চলে গেলেন তখন তিনি তার হাতের লাঠি পাশে রেখে বললেন হে লাঠি আমি নিদ্রা যাচ্ছি তুমি লক্ষ্য রেখো কোনো সাপ এবং অজগর এসে আমাদের মেষগুলোর উপর আক্রমণ করতে না পারে এই কথা বলে হযরত মুসা আল্লাহিসাল্লাম নিদ্রামগ্ন হলেন হজরত মুসা আলাহি সাল্লাম নিদ্রামগ্ন হওয়ার একটু পরেই সেই পাহাড়ের পাদদেশ থেকে একটি বিরাট অজগর সাপ বের হলো এবং সেই সাপটি মুসা আল্লাহি সাল্লামের মেষপালের দিকে ধেয়ে যেতে লাগলো তখন মুসা সেই অজগর সাপের চাইতেও আরও বিরাট একটি অজগর সাপের রূপ ধারণ করল এবং ছাগল পালের দিকে ধাবমান সেই সাপটিকে আক্রমণ করে সেখানেই মেরে ফেলল মৃত অজগর সাপটি যথাস্থানেই পড়ে রইল হজরত মুসা আলাহিসাল্লাম ঘুম থেকে জেগে দেখলেন একটি সাপ মৃত অবস্থায় পড়ে আছে এটা দেখে তিনি ঘটনা বুঝতে পারলেন